কত উলঙ্গ কথা, গবেষণা করে। আমগো ফকিরিয়ান হয়ে গেছে গা, বড় বড় চুল রাখা বা নাইরা হওয়া বা ড্রেস আপ করা বা টুপি খান লাগানো, হাতে বয়লা পরা, আর জিকির আর গান বাজনা হইলে যে নাচানাচি হয়, এই বলে ফকিরি। যেমন দেখবেন জুম্মার নামাজের সময় মানুষের অভাব নাই, ফজরের আজানের সময় ঠিক ওই মসজিদে গিয়ে দেখেন এক টাকা তো মানুষ পড়ে না, এক লাইনও মানুষ আসে না, দুইটাই তো না। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir তুমি আমার রহমত তুলে দাও। আজকে একটু পীর নিয়ে কথা কমু বা ফকিরি নিয়ে কথা কমু, এই যে তথাকথিত ফকিরি বা পীর, এগুলো একটু কথা কম। এর আগে একটা কথা কয়ে নেই, গত পরশুদিন কাও এক মসজিদের ইমাম চার বছরের বাচ্চারা দর্শন করছে। কি মায়ের কি দর্শন করছে, চার বছরের বাচ্চা, সে আবার মসজিদের ভিতরে দর্শন করছে। দেখলাম, আমি আবার শেয়ার করে রাখছি। তো ফকিরি, প্রচলিত ফকিরি হলো এটাই, বড় চুল রাখো, হাতে কতটি ঘন্টা লাগাও, একটা ড্রেস আপ করো, গান বাজনা করো, নাচানাচি করো, এটাই বলে ফকির। আমি গান বাজনার বিরুদ্ধে বলছি না, অধিকাংশ গানের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট গানের ভিতরে হলো আমি তোমারে ভালোবাসি, আমারে আল্লাহ ভালোবাসে না, আমারে মহাপুরুষরা ভালোবাসে না। খুব তো এই হলো ফকিরি। আরেকটা হলো মুড়ি দাও, মুড়ি দাও, আয় মুড়ি দাও, এই মুড়ি দিলেও ব্যাস। কে কথাটা কইলাম জানে? কারবালা ময়দানে বাইশ হাজার মহানবীর অনুসারী, তারা সবাই এজিদের পক্ষে গেছে, ইমাম হোসেনের পক্ষে যায়নি, ইমাম হোসেন বাবার পক্ষে যায়নি। আমি বুঝাতে চাচ্ছি, মানে আমারে যতটুকু Baba Jahangir বুঝতে দিচ্ছে আমি সেটা বলতে চাই, যায়নি। কেন যায়নি?
ইমাম হোসেন বাবা দাঁড়ায় ওই ফোরাত নদীর ওইখানে দাঁড়ায় আছে না তুরা কি নদী কয়, যে ওই এজিদের পক্ষে যে বাইশ হাজার মহানবীর অনুসারীরা প্রত্যেকেই ইমাম হোসেন বাবার বা পরিবারটার দিকে হাসে, এ এর পক্ষে কেউই নাই, দেখ আমরা কতজন, আমরা কত কি করতেছি, আমরা কি ইবাদত কম হইতাছে, ডেকে ডেকে সিন্নি রান্তাছি, এই যে আমরা খাইতাছি, আহা কত ইবাদত চলতা আছে। আর ইমাম হোসেন বাবা তার পরিবার লয়ে একাত্তর জন। যখন ইমাম হোসেন বাবা বললেন তোমাদের মধ্যে আমার নানার উম্মত নাই, আমার সাহায্য করো, তখন একত্রিশ জন গেলেন হুর সহকারে। তো সেই ইমাম বাস্তব দৃষ্টিতে এজিদ কিন্তু রাজা, রাজা এজিদ কিন্তু রাষ্ট্র জয় করছে, এজিদ সিংহাসনে বসছে, এজিদ খেলাফত ছিলেন। খেয়াল করেন তো সবকিছু ছিলেন এজিদ, ইমাম হোসেন বাবার কিচ্ছু ছিল না, সব মাইরা হালাইছে, কিচ্ছু ছিল না। তারপরে খাজা বাবা কইতাছে শাহস্তে হুসাইন বাদ শাহস্তে হুসাইন, দিন হাসতে হুসাইন, দিনে পানা হাসতে হুসাইন। তারপরে খাজা বাবা বলতেছে বাদশার বাদশাহ ইমাম হুসাইন, রাজার রাজা ইমাম হুসাইন। জাগতিক দৃষ্টিতে তো দেখতেছি বাদশাহ হলো এজিদ, জাগতিক দৃষ্টিতে দেখতেছি মহানবীর অনুসারীরা এজিদের পক্ষে, ইমাম হোসেনের পক্ষে নাই, মাওলা আলীর পক্ষে নাই। জাগতিক দৃষ্টিতে দেখতেছি মুয়াবিয়া এজিদের পক্ষে, মহানবীর অনুসারীরা। দেখেন তো চাই। আর খাজা বাবা কইতাছে যার রওজার মধ্যে কোন জাত বেজাত কিচ্ছু নাই, যার রওজার মধ্যে প্রতিদিন শত শত মন গোলাপ পড়তে থাকে, সে খাজা বাবা বলতেছে যে আমি ইমাম হুসাইন বাদশার বাদশা, রাজার রাজা, আর আমি চর্মচক্ষে জাগতিক দৃষ্টিতে দেখতেছি এজিদ রাজা, এজিদ খলিফা, এজিদের অনুসারী মহানবীর। কই ইমাম হোসেনের পক্ষে নাই কেন? এই গবেষণাটা আমরা করতে পারি না। হ্যাঁ, আমরা ফকিরের কই লয়ে গেছি সত্তরে, সত্তরে আমরা কই লয়ে গেছি? আজকাল লালনের বাবার দর্শন কই লয়ে গেছি, পাঞ্জেশা বাবার দর্শন কই লয়ে গেছি, সোলেমান শাহ বাবার দর্শন কই লয়ে গেছি, এই বাবা ভান্ডারি বাবার দর্শন কই লয়ে গেছি, কই শাহ আলী বাবার দর্শন কই লয়ে গেছি, বাবা জাহাঙ্গীরের দর্শন কই লয়ে গেছি। নিজেদের জিজ্ঞেস করি না তাদের দর্শন কি বলে।
কি বল সুরেশ্বরী বাবা তার বইয়ের মধ্যে লিখছে, না বলো খোদার নাম, না বলো রসুল, এক চিত্তে পারো যদি ডাকো পীরের। কত উলঙ্গ কথা, গবেষণা করে। আমগো ফকিরিয়ান হয়ে গেছে গা, বড় বড় চুল রাখা বা নাইরা হওয়া বা ড্রেস আপ করা বা টুপি খান লাগানো, হাতে বয়লা পরা, আর জিকির আর গান বাজনা হইলে যে নাচানাচি হয়, এই বলে ফকিরি। যেমন দেখবেন জুম্মার নামাজের সময় মানুষের অভাব নাই, ফজরের আজানের সময় ঠিক ওই মসজিদে গিয়ে দেখেন এক টাকা তো মানুষ পড়ে না, এক লাইনও মানুষ আসে না, দুইটাই তো না। সত্য অনেক গভীর, খুব গভীর। কিভাবে একজন মসজিদের ইমাম, মসজিদের ইমাম চার বছরের বাচ্চাদের দর্শন করে, তাও আবার মসজিদের ভিতরে। হ্যাঁ, আপনি যান গা মাজার ভাঙবার লেগে। বাহ, বাহ, বাহ। একটু কোরআনটা গবেষণা। এই দেখেন তো সূরা ইয়াসিনের ছত্রিশ নম্বর আয়াতে কইতাছে, আল্লাহ তোমার মুখ বন্ধ করে দিব, সেলাই করে দিব, তোমার হাত, তোমার চোখ, তোমার হাত পাও কান নাক চোখ সব তোমার বিরুদ্ধে সাক্ষী দিব। তা আমি মরে গেলে তো পৌঁছে যাব গা, আমার বিরুদ্ধে কেমনে সাক্ষী দিব? হাত পাও চোখ নাক কান কেমনে সাক্ষী দিব? সূরা ইয়াসিনে বলতেছে ছত্রিশ নম্বর আয়াতে। আরো সূক্ষ্মভাবে দেখেন তো, এই হাত চোখ নাক কান কত আপন মনে করি নিজের, এরাও বলে আমার বিরুদ্ধে সাক্ষী দিব, তাহলে এরাও তো আমার আপন না। একটু গবেষণা করেন না সূরা ইয়াসিনের ছত্রিশ নম্বর আয়াত, একটু গবেষণা করেন। নাই তো আমগো ভিতরে গবেষণা। এজিদ রাজা হয়ে গেল দুনিয়ার দৃষ্টিতে, এজিদ রাজা, এজিদের মুরিদ বেশি, মহানবীর অনুসারীর এজিদের পক্ষে গেছে, এজিদ খেলাফত খলিফা। ইমাম হোসেন বাবার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। একটু চিন্তা করেন তো কেন নাই? দয়াল বাবা যা, দয়াল বাবা যা, দয়াল বাবা যা।